আর টুপি পরা দেখতে পায় না।
ওইগুলো তো আমি জানি না, ওই কথাগুলো
এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন আপনি।
এখন আমরা আসলাম ওনার।
আচ্ছা, ওগুলো হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের কথা। আমরা কিছু কথা বলি আমার সামনে মোজাম্মেল সহ, সেটা মেবি মাহফিলের কালেকশন কিংবা স্যারের কোনো স্টুডেন্টকে নিয়ে, হুজুরের কোনো স্টুডেন্টকে নিয়ে আমরা গেছিলাম তার কাছে। ভাই মাহফিলের কালেকশন অথবা স্টুডেন্ট দুটো একটা নিয়ে গেছিলাম। ওদিন কিন্তু ওনার সাথে অনেক তর্কাতর্কি হয়েছে, মোজাম্মেল হুজুর আমার টিচার হয়। যখন এই কথা বলছে তখন ওনার সাথে আমার তর্কাতর্কি শুরু হয়ে গেছে। তখন কিন্তু ওনার কাছে অনেক কয়েকটা স্টুডেন্ট ওইখানে প্রাইভেট করতেছিল।
নাই
না না, দরকার নেই, সমস্যা নেই।
এখন তারপরে আমি বললাম যে স্যার আপনি একজন শিক্ষিত মানুষ, এটা কীভাবে বলতে পারেন? হ্যাঁ, সে বললো তোমাদের বললো যে সুদ খাওয়া হারাম, কে বলছে তোমাদেরকে, কোন হাদিসে আছে? হুজুরকে বললাম যে, মুজাফির হুজুরকে বললাম যে হুজুর বলে, হুজুর বলতে তার তর্কাতর্কি যাওয়ার দরকার, আমার বেড়ে চলে গেল। ওদিন একটা চিল্লা চিল্লি হয়ে গেল, কোনো আর কথা বলার সুযোগ পাই নাই। এতটুকুই তার মানে তার মুখ থেকে আমি শুনছি। ইভেন মোজাম্মেল হুজুরও ছিল আমার সঙ্গে, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে আমাদের হুজুর এবং আমাদের হারুন রব্বার বড় ভাই মানে আশরাফুল আঙ্কেল, মানে আশরাফুল বড় ভাই এই মসজিদের এই মাদ্রাসার এখানে দুজন আছে। উনি বলতেছে যে চাচা আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, আমি তাকে ভোগ করবো টাকার বিনিময়ে, এখানে ইসলামের ক্ষতি কোথায়? হুজুর স্পষ্ট আছে এবং আমার বড় বাবা বলতে পারবে। আমার নজরে এই দুইটা কথা। হ্যাঁ,
তারপরে তোমার কথা শেষ।
আমি যারা যেটা বলে সেটা বলে।
যে আমার এখানে ছেলে পড়ছে হলো ক্লাস এইট পর্যন্ত পড়ে চলে গেছে, আমার বড় মেয়ে পড়ছে ক্লাস টেন পর্যন্ত, আমার ছোট মেয়ে পড়ছে এখানে ক্লাস সেভেন পর্যন্ত। তিনটা বাচ্চা আমার লেখাপড়া করছে। আমি মহামান্য সুপারের কাছে আমি কিছু নালিশ করছিলাম যে এই যে মনে করেন যে আমার নাম্বার দিয়ে পাশ করে দেবে, এইটা আপনি আজকে খোলসা করবেন। তারপরে হচ্ছে উনি কেন বাচ্চাদেরকে বলে যে মনে করেন যে আমার কাছে প্রাইভেট না হলে তোমাকে ফেল করে দেবো, এইগুলো কথাবার্তা আপনার কাছে কিন্তু আপনার কান ঝালাপালা হয়ে গেছে। তাহলে এই নারী বিদ্বেষ, ইসলামিক বিদ্বেষ, রসুল কিনে কথাবার্তা এগুলো বাদে কিন্তু আপনার যারা প্রতিষ্ঠানের যে কথাবার্তাগুলো আমরা হলে আমি পাওয়া চাই না, সেটা আপনি ভালো জানেন। কিন্তু আমার এই যে প্রতিষ্ঠান, আপনার আমার বাবা যে আপনার হাত ধরে নিয়ে এসে এখানে আমাদেরকে মনে করেন রিক্সা না করে আপনাকে জায়গা দিয়ে গেছে, আপনারা কিভাবে এই প্রতিষ্ঠান এই ধরনের লোককে আপনার মনে করেন সাপোর্ট দিয়ে রাখতেছেন, এটি আপনার কাছে আমার মনে অনুরোধ। আপনি এটা মানে কি মানে পদক্ষেপ নেন সেটা আপনি এই জনগণের উদ্দেশ্যে আপনি বলে দেবেন, প্রকাশ্যে বলে দেবেন।
সবার উদ্দেশ্য কথা হচ্ছে একটাই, ওনার অপসারণ।
এবং উনি সমাজের কাছে মাপ
মাপটা একটু নাকি দুইবার চাইছে।
এর আগেও এর আগেও
ওগুলো না, আমার জনসম্মুখে জনসম্মুখে এসে মাপ চাইতে হবে।
উনি আমাদের রাসূলকে নিয়ে কোন হিসাবে এই কথা বলতে বার্তাগুলো বলে
পদত্যাগের পরে
চাচা, জনসম্মুখে এসে মাপ চাইতে হবে সবাই সবার সামনে।
এক কথা যে ওনাকে অপসারণ করতে হবে, সেটাই।
অপসারণ করতে হবে।
এই এগুলা জিনিস ভিডিও করে না কেন? কার আছে ভিডিও নিতে করে নেও, ওটা দরকার আছে।
আছে আছে, হইতেছে,
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, সমস্যা নেই।
কারণ এলাকার যারা
ক্যামেরা নেই ভালো।
ভিডিও, হ্যাঁ, এগুলো তো খোলসা হবে কথাবার্তা।
অপসারণ তো করতেই হবে।
এই জন্যই
না, আরো তো বিভিন্ন গার্জিয়ানরা এখনো আসে নাই, ওনারা যারা মানে আক্ষেপ তারা তো এখনো আসে নাই।
এর আগে ওনাকে এর আগে অনেকবার ইয়ে দিছিল, নালিশ দিছিল ওনার নামে। ওনার নামে এর আগেও নালিশ করছিল, উনি নাকি প্লান্টিং দিয়েছে।
আর শোনা গেছে এর আগেও নাকি ওনার কাছ থেকে ওনাকে অনেকবার ইয়া দেওয়া হয়েছে, নোটিশ দেওয়ানো হয়েছে, সেই নোটিশও উনি কোনো ইয়া করেন না।
হাতে কি কথাবার্তা বলে আছে
না, আমারও ওই কথাগুলো চতুর্দিক থেকে কথা আসতেছে এবং উনি লাগামহীন কথা বলেন, এটা একেবারে নিশ্চিত।
তোমার যা কাণ্ড।
ওনার ওনার চামড়া নাকি গন্ডারের চামড়া।
স্যার, উনি কিন্তু একটা ক্লাসের টিচার, যখন ক্লাসে পঞ্চাশটা বাচ্চা থাকে একটা ব্যাড নিউজ ছেড়ে দেয়, ওই কথাটা পঞ্চাশটা পরিবারে চলে যায়। আর ওই কথাগুলো গার্জিয়ান পর্যন্ত শোনে যে টিচার আজকে কি বলছেন। ওই কথাগুলো শুনে অনেক সময় খারাপ লেগে যায়। আপনি কি এটা খেয়াল করেন?
থাম থাম,
আসলে একজন টিচার যখন একটা ক্লাসে একটা কথা বলে, ওই কথাটা বাইরে যায় এমন ফলপ্রসূ হয়ে যায়। আমি তো আমি অবাক করা অবাক করা কথা শুনি, যেগুলো কথা শুনলে আমার মানে বাচ্চার মুখে শুনতেছি যে এমন কথা বলে, ঠিক যে কথা আমার সামনে বলছিল স্পষ্ট আমার সামনে উনি বলছিল যে আমার একটা মেয়েকে দেখে খুব ইচ্ছা হয়, তা আমি তাকে ভোগ করবো টাকার বিনিময়ে, ইসলামের সমস্যা কোথায়?
কালা চশমা তো হেভি দেখা যাচ্ছে না? হ্যাঁ, কালা চশমা হেভি মাল।
আশরাফুল ভাই আমার সঙ্গে উনি বলতেছে যে এভাবে বলতেছে, তখন তো আমার মেজাজ খারাপ হয়ে গেছে। তখন আমি বললাম যে কি আপনার বউকে আমি ভোগ করবো, আমার টাকা আছে। যখন এইভাবে বলছি না, তখন কিছু সময় মুখটা কালো করে থাকে, যান সে যদি রাজি হয়। এইভাবে এক পর্যায়ে আশরাফুল ভাই আমাকে ধরে যায়। তো এটা বেশ কিছুদিন আগের কথা, কিন্তু এনার এই কার্যক্রমগুলো, এই পারফরমেন্সগুলো এখন কিন্তু ছাত্রর মুখে শোনা যাচ্ছে।
ভাই নিয়ে তো
এক দ্বিতীয় কথা, আমার বাড়িতে তো একজন না দুইজন বাচ্চা আছে পড়ায়, এখানে কি হয় ওই কথাগুলো কিন্তু আমরা কানে শুনি, কিন্তু এগুলো আমরা ওই পর্যন্ত খারাপ লাগে চুপ থাকি। কিন্তু এখন দেখতেছি যে মনে করেন যে একটা বিস্ফোরণ ঘটে গেছে সমাজের মানুষ এই বিষয়গুলো কানে কানে শুনতে গিয়ে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে নানান রকমের কথা নবীর ব্যাপারে বলতেছে যে সে নারী লোভী, আবার কেমন বিবেচক, এতগুলো বিয়ে করে ইত্যাদি ইত্যাদি, তিন ধরনের চার ধরনের কথাবার্তা।
এই প্রতিষ্ঠানটা একটা দুর্নাম সৃষ্টি হয়ে গেছে।
যাই হোক, একটা কথাই কিন্তু বিস্ফোরক।
নবীর বিরুদ্ধে কথা বলতেছে।
ওইটাই তো বড় পয়েন্ট।
তো উনি এই ধরনের কথাবার্তা বলে আর গান গন্ডারের চামড়া সে দাবি করে নানা রকম কথা বলে, লজ্জা শরম কিচ্ছু নেই। এরকম টিচার এই প্রতিষ্ঠানে থাক, এটা কিন্তু সমাজবাসীর কাম্য না, এটা আপনাদেরও কাম্য হওয়া উচিত
আমরা কেউ চাই না।
তাই না, তাই না? Boycott, boycott, boycott.
কারণ আপনারও কাম্য নয়, কারণ ওইরকম উচ্ছৃঙ্খল করে এই প্রতিষ্ঠানের শিক্ষকরা হল একজন মালিক, মালিক যেমন পরিচর্যা করবে বাগানের সৌন্দর্য তেমন হবে।
এইখানে আপনাদেরও একটা মর্যাদা আছে।
বয়কট, কোথাও বয়কট করা হইবে।
কিন্তু অন্য অন্য টিচারের ব্যাপারে তো এরকম কোনো উদ্ভট কথা আসে না।
কি ভাই?
উনি প্রায় প্রায় এই কথাটা আজ নয়, বহুদিন থেকে চলে আসতেছে।
বয়কট। ইয়েস বলো।
এমনকি উনি ইতিপূর্বে মানে হজের বিরুদ্ধে কথা বলছিল, সেই বিষয়টা নিয়ে আমরা ধরছিলাম, তারপরে উনি কিন্তু সুযোগ পাইনি বলে আপনারা কিন্তু আমার ধরার জন্য চেষ্টা করছিলেন। এই যে এরকম মানে এক কথা উদ্ভট কথাবার্তা, এই উনি একটার পর একটা পড়ে যাচ্ছে। আর প্রতিষ্ঠানে বাইরে একটা সাধারণ মানুষ হলে আলাদা কথা ছিল, উনি একটা প্রতিষ্ঠানে থাকার এই কথা আপনি মানেন যে একটা প্রতিষ্ঠান ক্লাসে পঞ্চাশটা বাচ্চা থাকলে পঞ্চাশটা পরিবারের কথাটা চলে যায়, তখন একটা সুদ খাওয়া যায়। গানও শোনো, পাপও করো, নেকি করো, একটু বেশি করলে যান না। এইটা কোনো এইটা কোনো সভ্য মানুষের কথা?
এটা কি প্রাইমারি স্কুল?
এটা কি কোনো সভ্য মানুষের কথা হয়?
না না, প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠানে তো এই ধরনের কথাবার্তা বলবে না।
এটা কি প্রাইমারি? এখান থেকে মানুষ শিক্ষা নেবে কোরআন হাদিসের কথা।
আমরা ভাই আমরা যেটা জানি যে স্যারকে কোরআন হাদিস সম্পর্কে আমাদের জ্ঞান দেওয়ার অধিকার মানে এখতিয়ার আমরা রাখি না। উনি যথেষ্ট পরিমাণ
না, আমি তো দেখি তো, আমি মসজিদে নামাজ পড়তে আসি না, নিজে বাচ্চাদের ডাকে ডাকে নিয়ে যায়, নামাজ পড়ো, এই সুন্নত করে নাও, এ ইয়ে করো, কত সুন্দর শৃঙ্খলা।
ওনার কাছে
কিন্তু একমাত্র ব্যক্তি উনি সিগারেট খাবে ওইদিকে যায়, উনি তো ডাইল গাঁজা সবকিছুই খায়, কন্টিনিউ খায়, নেশা করে। মাদ্রাসার টিচার হতে পারে,
গাঁজা খাবে, এটা ব্যক্তিগত ব্যাপার হতে পারে।
এখানে দুলাল ভাইয়ের একটা কথা আছে, হারুন বাবা বলছে যে তোমার যে ওনার নিয়ে এসো ভদ্র বাসায়, ওনার বাসায় কিছু ভাই ছিল, উনি ওনার বউ গেট থেকে বেরে গেটটা লাগাই দিয়ে ডাইরেক্ট মির্জার ভয় দেখাইছে আমাদের।
নিয়ে আসুন।
ঠিক আছে, নিয়ে আসো বলছি যে কোন মির্জা আছে নিয়ে আসো, ঠিক আছে, আমরা মাঠে দাঁড়িয়ে থাকবো, মির্জা আসে না কাজ আমরা দেখবো।
হ্যাঁ, নিয়ে আসুন।
স্যার, আজকে এই প্রতিষ্ঠান চালু আছে? স্যার যে আজকে অনুপস্থিত প্রতিষ্ঠানে, আপনাকে কোনো দরখাস্ত বা কি কারণে অনুপস্থিত সেটা কিছু বলছে?
হ্যাঁ, আজকে ছুটিতে আছে।
ও, উনি ছুটিতে আছেন, তাহলে ঠিক আছে। এই, উনি কিন্তু ছুটিতে আছেন।
আজকে ছুটি নিছে না?
আজকে
আজকে নিছে না বিগত দিনে নিছে?
এইগুলোর বিষয়ে আপনাকে জানানো এবং
কে লাল দশ হাজার টাকা নিয়ে গেছে।
লাল দেবে ওমা, এরা জানে।
আরো কাকা দেওয়া লাগে দিছি, তাকে অত কথা কোয়া যাবে? আজকে দিছি, না দিলে ফির হয়। আনছি, ঝাঁক ঝাঁক দিছি দিছি।